হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
কসবার কুটি আতকাপাড়ায় বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত।
কাবার মালিক, তুমি একবার তোমার রহমতের নজর দিয়ে তাকাইয়া দেখো রে আল্লাহ। আমরা তোমার কতগুলি গুনাহগার গোলাম, হাজী গাজী, মুরব্বী, যুবকেরা, মাসুম বাচ্চারা, আয় আল্লাহ, এই বিএনপি নেতৃস্থানীয় বান্দাদেরকে লইয়া আল্লাহ আসর থেকে এই পর্যন্ত তোমার মায়ার বন্দি বান্দি মারহুমা আয় আল্লাহ বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাতের এই অনুষ্ঠানে মিলাদ মাহফিলে আল্লাহ যা কিছু আলোচনা হয়েছে আর শেষে যেই নবীজির দুরূদ শরীফ মিলাদ শরীফ আদায় হয়েছে, সূরা ফাতিহা 1 লাখ শরীফ আদায় হয়েছে, আল্লাহ ইহার সবগুলি লক্ষ কোটি গুণ বাড়াইয়া একাই নামদার তাজদার মদিনা দুজাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা থারে শাহী সোনার মদিনায় হাদিয়াগুলি পৌঁছাইয়া দেন। তামাম নবীগণ, সাহাবাই কেরাম, শুহাদায়ে আজমাইন, তাবিন তাবি তাবিঈন, খুলাফায়ে রাশিদিন, সুলফে সালিহিন, উম্মাহাতুল মুমিনিন গণের রুহে আজকের এই মোনাজাতের হাদিয়াগুলি পৌঁছাইয়া দেন। আমরা যারা হাত বিছাইলাম রে মনিব, আমাদের ডাইনে বামে সামনে পাছনে আমাদের কারো আব্বা জান, আম্মা জান, দাদা দাদি, নানা নানি, মায়ের বংশে, বাবার বংশে আল্লাহ যত মানুষ এই সম্মান দিয়েছেন আল্লাহ পরকালে জান্নাতের উচ্চ সম্মান দান করিয়া দেন আল্লাহ। জীবনের গুনাহ খাতা মাফ করিয়া দেন আল্লাহ, কবরটা রোশন করে দেন, কবরটা মদিনা নবীর সাথে যোগাযোগ নসিব করিয়া দেন, মদিনাওয়ালার সাফায়াত নসিব করিয়া দেন আল্লাহ। আজকে ওনার রেখে যাওয়া সন্তান আওলাদ, আল্লাহ নেতা কর্মী, বাংলাদেশের যত মানুষ রেখে গেছেন আল্লাহ, কারোর সাথে কারো কাছে তুমি আপোষ করেন নাই রে আল্লাহ। এমন একটা নেত্রী আমরা হারাইলাম আল্লাহ, মেহেরবানি করে আপনি আপনার মায়ার বান্দিকে জান্নাতে উচ্চ মকাম দিয়া জান্নাতের নাজ নেয়ামত দান করিয়া দেন আল্লাহ। আয় রব্বুল আলামিন, খাস করে আজকের এই অনুষ্ঠানটা আপনি কবুল করিয়া নেন। আগামী 12 তারিখে দেশে নির্বাচন, সুন্দর সুস্থভাবে আল্লাহ সুন্দর পরিবেশে নির্বাচনটা করার তৌফিক দেন আল্লাহ। মানুষ জনগণ যেন ভোট কেন্দ্রে যাইয়া সুন্দরভাবে স্বস্তিভাবে ভোট দিতে পারে আল্লাহ সেই তৌফিক দিয়েন। সকলের মনের ভিতর থেকে ভয় ভীতি আপনি দূর করিয়া দিয়ে। বহু বছর পরে নির্বাচনের পরিবেশ এসেছে আল্লাহ, আল্লাহ আপনি সুস্থভাবে মাওলা ভোট দেওয়ার তৌফিক দিয়েন আল্লাহ রব্বুল আলামিন। খাস করে বিশেষ করে আমার স্যার মুশফিকুর রহমান, যিনি শিয়ারা দাখিল মাদ্রাসার জন্য যা করেছে, আল্লাহ, এই স্যারের কলমের আঘাতে আজকে শিয়ারা দারুস সুন্নাহ দাখিল মাদ্রাসায় বেগম খালেদা জিয়ার রুহে আত্মায় আজকের এই মোনাজাতের হাদিয়াগুলি পৌঁছাইয়া দেন আল্লাহ। বিগত এই বাংলা আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين بحق لا إله إلا الله محمد।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।